টি-20 বিশ্বকাপের ব্যর্থতার পর কঠোর হয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড pcb। Group পর্ব থেকেই বিদায় নেয় কোচ এবং নির্বাচকদের রিপোর্টের উপর ভিত্তি করে নেওয়া হচ্ছে অ্যাকশন। এমনকি ছাঁটাই করা হয়েছে বোর্ড কর্মকর্তাদের, যাদের মধ্যে অন্যতম ছিলেন দলটির নির্বাচক ওয়াহাব রিয়াজ। তবে রিয়াজের ব্যাপারে আগেই নাকি বোর্ডকে সতর্ক করেছিলেন সাবেক পাকিস্তানি বোলার এবং কমেন্টেটর sarfraz nawaz. স্থানীয় এক সংবাদ মাধ্যমে এমনটাই জানিয়েছেন সরফরাজ নিজেই। আর তার সেই সাক্ষাৎকার প্রকাশ করেছে ক্রিকেট পাকিস্তান। সরফরাজ জানান, রিয়াজের সক্ষমতা নিয়ে আগেই সন্দেহ ছিল তার।
রিয়াজের সন্দেহজনক অতীত এবং কর্মকর্তা হিসেবে সক্ষমতার অভাব সম্পর্কে জাকা এবং নাকভিকে চিঠি দিয়েছি আমি। সেই রেকর্ড আছে আমার কাছে, কিন্তু কেউই আমার কথায় কর্ণপাত করেনি। আমি আগেই ভালো করে জানতাম রিয়াজকে যেই দায়িত্ব দেয়া হয়েছে তার জন্য সে উপযুক্ত নয়। তবুও তাকে নির্বাচক, উপদেষ্টা এবং ম্যানেজার করা হয়েছিল। সব ক্ষেত্রেই তিনি ব্যর্থ হয়েছেন।
পাকিস্তানি গণমাধ্যমে গুঞ্জন, যে কোনো সময় পরিবর্তন হতে পারে অধিনায়ক। তবে বোর্ডের পক্ষ থেকে বলা হচ্ছে, বর্তমান অধিনায়ক বাবর আজমের বিকল্প নাকি এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই সমস্যারও সমাধান দিয়েছেন পাকিস্তানের সাবেক এই বোলার। ঘরোয়া এবং ফ্র্যাঞ্চাইজি পারফরম্যান্স বিবেচনায় অধিনায়ক হিসেবে প্রস্তাব করেছেন উইকেটকিপার ব্যাটার মোহাম্মদ রিজওয়ানের নাম।
খাইবার পাখতুনখোয়াকে সমস্ত ঘরোয়া লিগ জিতিয়ে রিজওয়ান তার অধিনায়কত্বের প্রমাণ দিয়েছে। মুলতান সুলতানসের হয়ে অধিনায়ক হিসেবে তার পারফরম্যান্স বছরের পর বছর ধারাবাহিক ছিল। অধিনায়ক হিসেবে রিজওয়ান সেরা পছন্দ হতে পারে। বাবর আজমের আত্মবিশ্বাস কম, অধিনায়কত্বের জন্য সে উপযুক্ত নয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিশ্বকাপে পাকিস্তান বাদ পড়ে গ্রুপ পর্ব থেকেই, সেটিও আবার যুক্তরাষ্ট্র এবং ভারতের সাথে হেরে। তারপর পরই পাকিস্তান বোর্ড প্রধান মহসিন নাকভি ঘোষণা দিয়েছিলেন দলে বড় ধরনের সার্জারির প্রয়োজন। তারপরই বাদ দেয়া হয় দুই নির্বাচক ওয়াহাব রিয়াজ এবং আব্দুল রাজ্জাককে। তবে সরফরাজের মতে শুধু এই দুজনই নয়, নির্বাচক হিসেবে ব্যর্থ হয়েছে সবাই, তাই সবাইকেই দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া উচিত। 2025 সালের ফেব্রুয়ারি এবং মার্চে পাকিস্তানের ঘরের মাটিতে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আর সেই টুর্নামেন্টকে সামনে রেখে নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দেশটির ক্রিকেট সমর্থকদের মনে। কেমন হবে দল, কারা থাকবেন স্কোয়াডে, কিংবা কে হবেন অধিনায়ক, এমন সব প্রশ্ন নিয়েই অপেক্ষায় ভক্তরা। Adib Ashraf, Cricfrenzy.